ইসলামের হলে বাইসাব বাইসাব খেলস তোরা, আল্লাহরে ছাড়বো না, প্রাণ চলে যায় যাক, রবেরে ছাড়বো না। রহমতুল্লিল আলামিনের সাথে ভালোবাসা করেছি, নবীকে আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। গাজাবাসীর পক্ষে আসি, থাকবো আমরণ। কিছু কিছু হুজুরেরা টিয়া খাই দেখছেন নি, হামাস হতি কিতা হুজুর নামের কলঙ্ক এতে কয়টা টিয়া খাইছ চান্দা? এই নিরীহ মানুষটিরে বোমার লগে উড়ার দেখছেন নি হাতের বিবৃতি? নাম কইলাম না, বাংলাদেশের কিছু কিছু হুজুর আরো তিন গাজায় ভিডিও দেয়, কই যেন কিচ্ছু নাই, এগুলার তো রয় আর মশা দে নিচে। অর্থাৎ বুঝার যে বাইতুল মোকাদ্দাসের পরিস্থিতি স্বাভাবিক, আফসারি আইও নোয়া জড়ি যাও, চাই যাই না, আরে বিষয়টা দেনিস। আচ্ছা, আর হট লিস্ট তাগো কাছে আছে, যাইলে আরে চেঁচিয়ে লাগবে চেঁচি। অর্থাৎ যাতে মানুষ যায় সেখানে জেনাবে বিচার করতে পারে, পর্যটন শিল্প দুয়ার যাতে খোলে, এই জন্য এটা করে মুখপাত্র হিসেবে লই গেছে। আমি গভর্নমেন্টের কাছে দাবি জানাই, মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর থেকে তাদেরকে দ্রুত জিজ্ঞাসাবাদ করা হোক, বিষয়টা কিভাবে পাইছে, কোন কোন রুটে গেছে, কি কারণে গেছে, কি জন্য যুদ্ধ পরিস্থিতিতে গেল, যেখানে সারা পৃথিবীর 200 কোটি মুসলমান একমত যে গণহত্যা চলছে, সকল মিডিয়া হ্যাঁ তারা কই যেন কিচ্ছু চলে না, এ সাইরোগা ছেলেরে এই অ্যারেস্ট করা হোক। এ খানায় কাবার অংশ থেকে আজকে আমি বললাম, কথাটি কি না? আমার গাজার বাইগরে 10-12 দিন যুদ্ধবিরতি দিয়ে তাকে মারিয়ে গেলাম, কি জবাব দিবেন? কয় টাকা খাইছেন? আল্লাহর পক্ষে থাকেন, আল্লাহর দলে থাকেন, বাইশতেন না এমনিও আল্লাহ আপনাদের সাহায্য করব। তো তাকে অন্যায় কি ছিল? 70,000 নবী রাসূল মারিয়ে গেছে। ইয়াহিয়া আলাইহিস সালামের পর্যন্ত এ র্যাপ কেসের মামলা দিছে। ইয়াহিয়া আলাইহিস সালাম বিয়ে করছেনি, একমাত্র নবী উনি বিয়ে করেন কে? ইয়াহিয়া আলাইহিস সালামের তৎকালীন প্রেসিডেন্ট ম্যাডাম আফা প্রেম প্রস্তাব দিছে, কারণ আপনি তো চিরতরুণ, আপনার সেক্স পাওয়ার বেশি আছে, আইয়েন আপনার লগে গণভবনে প্রেম খেলা খেলি। ক ম্যাডাম I বিয়ে শাদী করতাম না, আগের থেকে আমি আল্লাহর আবাদত বন্দি কি। ম্যাডামের প্রস্তাব প্রত্যাখ্যান করছে আর অ্যারেস্ট করিয়ে আনি জাকারিয়া আলাইহিস সালামের সহ। আয় হায় হায়, এই এনে দড়ি এই আতের কবজিটি কাড়িয়ে লেছে সংসদের আয়, ফায়ের কবজিটি কাড়ি ছিটছিরের রক্ত বল থিছে, তুই আবার বলে হেতিয়ের রক্ত পান করে, এত সেক্স হেতির আফার, হেতি রক্ত খার। এই ইয়াহিয়া আলাইহিস সালাম ছোট বয়সে কান্ত, বশিকপুর চক্ষু বিশেষজ্ঞের কাছে নিয়েছে, কানতে কানতে ওনার এগুলা ক্ষত হয়ে গেছে।
উনি কাঁদা বন্ধ করলে ওষুধ দিছি ঠিক হয়ে যাব, কাঁদা বন্ধ করতে হইব। মা আবার বুঝাইতে আছে, আব্বা তুই ছোট মানুষ, তুই কিনলে কান্দস? ও মা আমি কেন কান্দি গো মা? মা কত তো কোনো গুণা টুনা নাই, আব্বা তুই কিনলে কান্দস? ও মা আপনি যে বশিকপুর উনুনে লাকড়ি দেন, লাকড়ি ধরান, বড় বড় লাকড়ি ধরাইবার আগে কি করেন? ও নারকেলের ছোলা কেলার খোলটা আগে দিয়ে ছোট ছোট শুকনো শুকনা চিকন চিকন লাকড়িগুলা দিয়া বড় লাকড়ি ধরাই। কমা আমার ভয় লাগে গো মা, আল্লাহ জাহান্নাম আমাদের ছোট্ট সোনামণিদেরকে দিয়ে লাকড়িগুলা ধরায় কিনা, এই জন্য আমি আল্লাহর ভয়ে বেশি বেশি কাঁদি। মা কয় হুতরে হুত, তুই আঙ্গ কলজের টুকরা হুত, বুড়া কালারের হুতরে হুত, তুই মরে গেলে আমরা সন্তান কই করে, আব্বা তুই কান্দিস না, তোর ইয়ানো কুষ্ঠ বেড়া মইদার হসি গেছে, গাল হেরা হয়ে গেছে, কত কান্দিচ্ছা গো মা গো মা, আমার আল্লাহর জন্য মায়া লাগে, ভয় লাগে, আমি কাঁদতে থাকবো প্রাণ থাকুক আর না থাকুক। এইভাবে ইয়াহিয়া আলাইহিস সালাম পর্যন্ত নারী দর্শন মামলা দিয়া দিছে, কথা ঠিক কিনা? এই সেই ইহুদিদের কারণে আল্লাহ জাল্লাহ শানু তাদের উপরে খেপা, আমি আল্লাহর গজব তোদের উপরে পড়ছে। তামাম পৃথিবীতে একটা নবী রাসূলের তারা শান্তি দেন এই সেই ইহুদিরা, তারা আমাদের 1000 কোটির সুন্দর পৃথিবীটারে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, তারা আমাদেরকে সুখ দিবে না। এই 40টা কারণে, 40টা আমলের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করতেছেন। আর নবীজি বলছেন কাতালাল্লাহুল ইয়াহুদা, আল্লাহর গজব আল্লাহ ইহুদিদেরকে হত্যা করেছেন এবং করবেন। কিলনে করিব ইত্তাখাজু কুবুর আম্বিয়াহুম মাসাজিদা, তারা তাদের নবীর কবরের মসজিদ বানাইছে, মাজারের সেজদার জায়গা বানাইছে। কবর হইল জিয়ারতের জায়গা, আর কবরের বানালাইছে সেজদার জায়গা। এভাবে ইহুদির দোসর বাংলাদেশে আছে কিনা? এই ইহুদির দোসর হিগুনের হিয়ানো ইনভাইট করে নিছে মসজিদে আকসাতে, কথা বুঝছেননি? কারণ ইগুনে হিগুনে মিল আছে আছে রে। নবীর ক্লাসের 1,25,000 ছাত্র সাহাবি, তারা কোনোদিন নবীর কবরের সেজদা করছেনি। রাসূলের মসজিদে নামাজ পড়তে এলে নবীজির সালাম দিত, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, I love you, আপনাকে সালাম গ্রহণ করেন। আল্লাহ রসুল রওজা আতহার থেকে উম্মতের সালাম গ্রহণ করেন। আব্দুল আজিজ তুমি এসেছো বশিকপুর থেকে, মোর্শেদ সিরাজি তুমি এসেছো আমার রওজাতে, সালাম আমি গ্রহণ করলাম। এইভাবে সেখানে সালাম দেওয়ার বিধান। তো কোনো সাহাবী সেজদা দেন, আর তারা ইসলামে সেজদা নিয়ে আসছে, এটা ইহুদিদের খাসলত। নবীজি বলছেন সহিহ আল বুখারীর হাদিস কত, এ 1400 437 নম্বর হাদিস, ওই ইহুদিদের উপর আল্লাহর গজব, তারা নবীদের কবরকে সেজদার জায়গা বানাইছে। নাউজুবিল্লাহ বলেন। আপনি আপনার আব্বার কবর যে কি সেজদা করবেন? যাই তাকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এইভাবে সালাম দিবেন, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। তো এখন আসেন, এক নম্বর হলো আল ইশরাকু ফিল ইবাদাত, তারা আল্লাহর ইবাদতে শরীক করছে। দুই, আয়াত হাদিসগুলো বলতে পারলাম না, মুহারিবাতুল আম্বিয়া ওয়াস সালিহিন, নেককার এবং সালেহিনদের সাথে তারা যুদ্ধ ঘোষণা করছে, আয়াত আছে বলতে পারলাম না। তারপরে কিতমানুহুমুল ইলমু ওয়া তাহরিফুহুম লিল হাকায়েক, তারা এলেম গোপন রাখত। ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা মদিনাবাসীরা ইহুদিরা চিনত নবীরে যেভাবে তাগো হোলা মাইয়ারে চেনে, ইজ্ঞা যে শেষ নবী ইহুদিরা জানতো, তারা হিংসার কারণে নবীরে মানে না। তাগো কথা হইল এসাকের বংশে আলাইহিস সালামের বংশে এত লাখ নবী দিছে, ইসমাইলি শাখায় কিনলে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিল, এই হিংসা। আঙ্গ দলে তো ডক্টর ইউনূস হইতে হইল না, দুই দলে তো যদি ডক্টর ইউনূস হইতো ওনারে পূজা করতে, দুই দলে তো যদি ডক্টর ইউনূস হইতো ওনারে পূজা করতে করতে বহুত উপরে দেবতা লই যেত গই। শুধু ডক্টর ইউনূসের একটাই দোষ, তিনি কোনো দলের না,
জে জে
হিংসা। এটা কি তোকে বেগ দল মিলি বেড়া অত্তর কর বেড়া, এক ইউনূস ডক্টর ইউনূসের একটা ফসমের সমান যোগ্যতা তোদের নাই বেড়া।
হিংসা।
সারা পৃথিবীর রাজারা দেখলে কাঁফি সালাম দে, বস আসসালামু আলাইকুম, ও বাবু সালাম বারে বার, ঠিক কি না? ঠ্যাং পর্যন্ত আড়া কাড়া খাইয়ে এলেছে দাদা, দাদা ঠ্যাং এনে দিব হইছে,
জে জে জে
দাদা কাঁফে কাঁফে ডরে দাদা অন হত বন্ধ করে দিছে নেপালের, কমাগো ট্রাকও করে আলু দেয় না না কোনো বোমা আনে আল্লাহ কইতে পারে, ঠিক কি না? পথ বন্ধ করছে, আল্লাহর রহমতের দরজা খোলা আছে না বেড়া, বিশাল বঙ্গোপসাগর আঙ্গ সামনে দি মিয়ানমারে দি হত আছে বেড়া, আরো কত হত বার করে গেলাম বেড়া, কথা ঠিক কি না? পথের মালিক কে? ওয়াজআলনা লাকুম সুবুলা, আয় তুমি বললা হত বানাইছি, তুমি হত কোয়ান বন্ধ করবে।
জে
ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ক জান্নাতের বিশ্ব রোড আর কাছে, বিশ্ব রোড লয় 5টা আয়াত, সিরাত লয় প্রায় 30টা আয়াত, সুবুল লয় অসংখ্য আয়াত, মোট যোগাযোগ মন্ত্রণালয় লয় প্রায় 200 আয়াত আছে। তুমি হত নেপালের রানার ভুটানের রানার বন্ধ করবে,
জে
কথা ঠিক কিনা? আমাদের এখানে যে প্রাকৃতিক সম্পদ আছে তামাম পৃথিবীর সাথে যদি যোগাযোগ বন্ধ হয়ে যায়, রিজিক এখানে আসবে।
জে জে
রাজ্জাককে খাওয়াইতে পারে কিনা?
জে
রিজিকের জন্য লাভ হারাও বেড়া।
কি এর চিন্তা করস বেড়া? মাগো খাইম কি করিম কি, দাদারা আটকাল আছে, দাদারা আটকাল আছে। বেড়া কাঁটা তার ইয়েন খুলতে বেড়া 2 মিনিটও লাগতো না, পুরা একদম গুয়াহাটি পর্যন্ত আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, এটা বাংলা ভাষা। আসাম 300 কিলোমিটার, কলকাতা পর্যন্ত ভোট দিছে আঙ্গল লগে থাকবার লাই। মোহাম্মদ 300 কিলোমিটার কলকাতা পর্যন্ত ভোট দিছে আঙ্গল লগে থাকবার লাই। মোহাম্মদ আলী জিন্না সহ হেতারা হেতাকে সুবিধার লাই তারপর উত্তর পাঞ্জাব লই গেছে, আঙ্গ কলকাতা চাহ দিছে। মোহাম্মদ আলী জিন্নার কবর তো হিড়ি তোমরা পাঞ্জাব লও, ইন্ডিয়া ওলারা আঙ্গ কলকাতা আঙ্গরে ফেরত দাও। ভাষা নিয়ে কথাটাই কইছিল, I am the student of Bhasani. আমরা ভাসানীর ছাত্র, আমরা মুজিবের ছাত্র না। গুয়াহাটি, আসাম, কলকাতা আঙ্গরে বুঝাই দাও। তো সেভেন সিস্টার তো আমাদের, তো সেভেন সিস্টার তো আমাদের।
জি জি ঠিক।
জ্বালা হড়া শুরু হয়েছে আর পয়সা ও কইছি না গজোয়াইহীন চলিয়ে ইয়ের লাটসা শুরু হয়ে গেছে। 7 মাস হরে আঙ্গ আজিজের বউ 5 মাস হরে জামাইরে I love you, 6-7 মাস হরে কান্দে কুমা, ও কিতেরে কান্দো বা, ও হা সন্তান আইসে লাইট ডারি না তো, ও হো হ্যাঁ 8-9 মাসের ভিতরে তো আর হইতে পারে না, বইতে পারে না, পৃথিবীর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, প্রসব বেদনা। এই প্রসব বেদনার লগে ঠাস করি কুফর শক্তিগুলা মারিয়ে লইব, আল্লাহওয়ালারা থাকব। কুফর শক্তিগুলা মারিয়ে লইব, আল্লাহওয়ালারা থাকবো কেয়ামত পর্যন্ত। এরপরে মাহদী আলাইহিস সালামের পর আবার ডাকাত সৃষ্টি হইব। এ 40 বছর 50 বছর যা থাকে খোদাদ্রোহীরা থাকি, এরপর কেয়ামত শুরু হইব। আর ইসলাম চলতো না, ইসলাম নিভি যাইব, একটা মানুষ আর আল্লাহ বলার মতো থাকতো না। এখন কি প্রসব বেদনা, এখন কি এই সে প্রসব বেদনা। ও আহ ওহো ভাত খাইতে পারি না তো, ও গা ফেলা নিও, জিডে খাইডে বমি করে দি, ও পৃথিবীর ওহো ভাত খাইতে পারি না তো, ও গা ফেলা নিও, জিডে খাইডে বমি করে দি, ও পৃথিবীর অন জিএন দিয়ে তুই ট্রিটমেন্ট করস, বমি বমি করে দিব পৃথিবী। এ গাঁজার লাই সাহায্য হারা টিকতো ন, ইউক্রেনের লাই বোমা হারা টিকতো ন। অন শুধু অন চলব কি তা মায়ের চলব কি মানে মানুষ শেষ হয়ে যাইব। ইয়ান একখান লজিক তো করে বলে দিছি। আল্লাহ তুমি এই জাতকে বুঝাইয়া মুমিন হওয়ার তৌফিক দাও।